আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Abbu shunu
Ammu shunu চকসিলে দাও হাতে, ওই পথে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাটে আর যাব না মা, যাব নুরানিতে।
আব্বু শুনো
আম্মু শুনো চকসিলে দাও হাতে, ওই পথে আর যাব না মা, যাব নুরানিতে।
ওই
পথে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
আব্বু শুনো
আম্মু শুনো চকসিলে দাও হাতে, ওই পথে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাটে আর যাব না মা, যাব নুরানিতে।
হাট্টিমা টিম টিম তাদের খাড়া
দুটো শিং,
এমন পড়াই কায়েম হবে না তো খুদার দিন। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়াই কায়েম হবে না তো খুদার দিন। করতে কায়েম খুদার দিন, আই ছুটে আয় রে নবীন। করতে কায়েম খুদার দিন, আই ছুটে আয় রে নবীন। কুরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে।
কুরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে।
আব্বু শুনো
আম্মু শুনো চকসিলে দাও হাতে, ওই পথে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাটে আর যাব না মা, যাব নুরানিতে।
আব্বু শুনো
আম্মু শুনো চকসিলে দাও হাতে, ওই পথে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাটে আর যাব না মা, যাব নুরানিতে।
আই ছেলেরা আই মেয়েরা নুরানিতে যাই, নুরানিতে কুরআন হাদিস শিখতে মোরা পাই।
আই ছেলেরা আই মেয়েরা নুরানিতে যাই, নুরানিতে কুরআন হাদিস শিখতে মোরা পাই।
কুরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা।
কুরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা।
একক করে 10টি নেকি পাবো নুরানিতে।
একক করে 10টি নেকি পাবো নুরানিতে।
আব্বু শুনো
আম্মু শুনো চকসিলে দাও হাতে, পথে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
ওই
ওই পাটে আর যাব না মা, যাব নুরানিতে।
আব্বু শুনো
আম্মু শুনো চকসিলে দাও হাতে, পথে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
ওই
ওই পাটে আর যাব না মা, যাব নুরানিতে।
Abbu shunu
Ammu shunu চক সিলেট দাও হাতে, ওই পথে আর যাব না মা, যাব নুরানিতে। ওই পথে আর যাব না মা, যাব নুরানিতে।